নমস্কার, আমি আলপনা ধর, এনই টোয়েন্টি ফোরে আপনাদেরকে স্বাগত। ডোনাল্ডের জোড়া গোল, মাতৃভূমির ফাইনালে ইসলামাবাদ, স্পন্সররা সংবর্ধিত, ফাইনালে মুখোমুখি হবে জামালপুর ও ইসলামাবাদ। বুধবার দ্বিতীয় দল হিসেবে Matribhumi cup prize money knockout football টুর্নামেন্টের ফাইনালে প্রবেশ করলো ইসলামাবাদ ইলেভেন ব্রাদার্স। এদিন স্থানীয় বাম নিত্যানন্দ উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের খেলার মাঠে আয়োজিত দ্বিতীয় সেমিফাইনালে প্রতিপক্ষ নাজিয়া এন্টারপ্রাইজ দলকে তিন শূন্য গোলের ব্যবধানে পরাস্ত করে ফাইনালের ছাড়পত্র আদায় করে ইসলামাবাদের দলটি। আগামী আট সেপ্টেম্বর রবিবার ফাইনাল খেলায় জামালপুর এফসি দলের বিরুদ্ধে মাঠে নামবে ইসলামাবাদের দলটি। এদিন সেরা খেলোয়াড় নির্বাচিত হন ইসলামাবাদ ইলেভেন ব্রাদার্স দলের খেলোয়াড় ডোনাল্ড। তার হাতে man of the match trophy তুলে দেন এদিনের অতিথি শিলচর জেলা ক্রীড়া সংস্থার রেফারি সচিব সমর রায়, রাষ্ট্রীয় পর্যায়ের প্রাক্তন ফুটবলার ফখরুদ্দিন লস্কর ও মইনুল হক চৌধুরী মেমোরিয়াল ক্লাবের সভাপতি আবুল হোসেন বরভুইয়া। এদিন খেলার শুরুতে মাতৃভূমি কাপ ফুটবল টুর্নামেন্টকে সফল রূপ দিতে যারা আর্থিকভাবে সহযোগিতার হাত বাড়িয়েছিলেন সেই সব স্পন্সরদের সংবর্ধিত করেছে মাতৃভূমি সামাজিক সংস্থা। আপনারা দেখছেন এনি টোয়েন্টি ফোর চ্যানেল। এভাবে আরও খবর পেতে এনি টোয়েন্টি ফোর ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব ও facebook পেজকে ফলো করে আমাদের পাশে থাকুন।
খেলা ভালোই লাগছে, দেখা খুব উৎসাহ আছে। নাম্বার ফাইভ মানে যে খেলা দেখলাম উচ্চমানের খেলা, जो खेल खेला ये मैं देख के मेरा बहुत दिल लग गया, बहुत अच्छा लगा जो जो गेम खेला और रेफरी भी अच्छा करा, दोनों टीम भी अच्छा खेला। ये नज़र में आ गया नंबर फाइव आज का गेम में बहुत बढ़िया खेला, बहुत अच्छा। मैं मैं बोलता हूँ कि और भी आगे जाके इंडिया का रोशन करिए, शिलोंग का रोशन करिए, रिजल्ट अच्छा आगा। মাতৃভূমি আমি এই নিয়ে দুই দুবার আসছি, যেহেতু আমি ডিস্ট্রিক্টের রেফারি সেক্রেটারি, এই রেফারি এখানে পরিচালনার দায়িত্ব আমাকে এই কমিটি দিয়েছে, তো সেই হিসাবে আমি আজকে আসলাম। এখানে এসে দেখলাম সত্যি সুন্দর ব্যবস্থা এবং খেলোয়াড়দের উৎসাহ উৎসাহ করার জন্য যে হারে দর্শক থাকে সচরাচর আমরা বরাকভ্যালিতে দেখতে পাই না, সেই দর্শক এখানে দেখেছি। শৃঙ্খলাভাবে তারা খেলাধুলা দেখেছেন, খেলাও টিম উপভোগ করছে। আর সবচেয়ে বড় কথা অ্যারেঞ্জমেন্ট যা করেছে মাতৃভূমি সত্যি নজর পড়ার মতন, অনেক কিছু শেখারও আছে, অন্য অন্য সংস্থাগুলো শিখতে পারবে। আসুন আপনারা মাতৃভূমিকে আরও জানি আগে নিয়ে আমি ভগবানের কাছে প্রার্থনা করি তারা জানি আরও দিনে আগামী দিনগুলো যেন আরও উৎসাহভাবে আরও উদ্দীপনাভাবে মানে এই অনুষ্ঠান করতে পারে। এই জন্য আমি মাতৃভূমিকে সকল মেম্বারকে, প্রেসিডেন্ট, সেক্রেটারি এবং অল মেম্বার এবং ধলাই কনস্টিটিউশনের যারা এখানে দর্শক আছে তাদের সত্যি আমি আমার তরফ থেকে এবং আমার ডিস্ট্রিক্টের তরফ থেকে স্পোর্টস অ্যাসোসিয়েশন আমার এখানে আছেন আটবারে সন্তোষ ট্রফি খেলেছেন ফখর উদ্দিন লস্কর, উনিও আছেন, আজকে ওনাকে পেয়েও আমি ধন্য। অতএব এই খেলা বহুত উৎসাহজনক খেলা, এই জন্য মাতৃভূমিকে অশেষ অশেষ ধন্যবাদ। ভগবানকে বলি আগামীতে দিন যেন আরও জানি তারা যেন সমৃদ্ধ করে।